নদী পার হয়ে চলে এসেছি এইবারে পুঁইজালের এখানে, আর যাচ্ছি এখন আপাতত ভাঙা নদীর ভাঙা জায়গাটা দেখতে। দেখুন নদীতে ফুল জোয়ার, রাস্তাটা বেঁক ঘুরে গেলেই সামনে হচ্ছে সেই ভাঙা জায়গাটা পড়বে। তো সেখানে কাজ করছে আর প্রচুর লোক আছে দেখতে পাচ্ছি। তো চলুন আস্তে আস্তে এগিয়ে যাই। দেখুন এই হচ্ছে নদী বাঁধ পুরানোটা, নতুন বাঁধটা ওই ধারে, সেই নতুন বাঁধটাই ভেঙে গেছে। এখানে খুব তাড়াতাড়ি রিপেয়ারের কাজ চলছে। এই বোটগুলোতে সব মাটি ভর্তি করে রেখে দেওয়া, এমার্জেন্সি ইটও এনে রেখে দেওয়া আছে। জোয়ারের সময় জোয়ার উঠে গেছে, তারপরেও কাজ হচ্ছে। এই বাঁধটা এখান থেকে এরকম সোজা ছিল তাই তো? তাই আর এটা হচ্ছে পুরানো বাঁধ। তো পুরানো বাঁধের পরে নতুন বাঁধ দেওয়া হয়েছে, সেই নতুনটাই ভেঙে গেছে। যে জোয়ারের জল যা উঠতেছে ও তো ওই সরু রাস্তাও রাখতে পারবে না তো। হ্যাঁ, মাথা ওই তো পুরো ডুবে যাওয়ার মতো হয়েছে।
ওই তো ভবতী নদী আছে, এই যে আমার। হ্যালো,
পরে।
বাবু ওই বাবু
বিপদকালীন পরিস্থিতিতে বাঁশ এনে রেখে দেওয়া। সাইডে ঝাউ গাছ, সাইড দিয়ে ঝাউ গাছটা গাছ লাগানো দেখতে পাচ্ছি।
আর আমি বলি নম্বর নিতে পারি, বাড়ির নম্বর নিয়ে আমার
দাঁড়াও না, বাইক থেকে অনেকে অনেকে ঠিক আছে। আমি দাঁড়িয়ে আছি, বলার সাথে সাথে ব্যবস্থা করেছি, এখানে দাঁড়িয়ে আছি। ওই ডিঙি বোটটা আসছে না, ওই ডিঙি বোটে এইখান থেকে 10-12টা বস্তা তুলে দিই। ওই যে মাছটা দেখা যাচ্ছে না, ওই কোথায় বলি, ওই পরপর যে দুটো মাছ আছে, ওইখানটা 10টা বস্তা নিতে কথা নামো না, সুয়েন্তাবু নিজে আসছে ওই বোটে, ওই যে বসে আছে। ওটা আমার আইডিয়া, তোমার আইডিয়া ফেল, ওনার আইডিয়া ফেল, এবার ওনার আইডিয়া। কারণ এরা কত জল থেকে বইবে, পাটাগুলো খেয়ে বলছে তাহলে তুই চুপ থাক, বস, মাথায় সকল বুমের বাড়ি মারবো।
প্রচুর ক্যাট ধরে যাবে, তুই এবারে কাটি কাজ এর আগে বোর্ডকে কটা করে ধরেছে?
30টা করে ধরে, 30টা করে বস্তা ধরে না, হচ্ছে সেই ইয়ে বস্তা ধরে 30টা করে ধরে আমাদের।
35-36 টাকা
হ্যাঁ, তোমরা কি এই জায়গার? আমতলি থেকে? আমতলি থেকে এসে কাজ করতো?
আমরা বসিরহাট থেকে আগত, এক ঝাঁক মাংস।
বসিরহাট থেকে। আচ্ছা, বসিরহাট থেকে এসে সবাই কাজ করতেছো,
ভাবি দিদিমণি ফোন করলো।
বেশ ভালো। ওখান থেকে ওইটুকু সামান্য এইটুকু জায়গা বাদ দিতে এত সমস্যা, জলের চাপ, এ তো জোয়ার বেলা তো, যার জন্য সমস্যা হচ্ছে বেশি
হ্যাঁ, একটু ভালো করে বলো, মিডিয়াটা ভালো হলো, যেন ফলো পাও সেই বলতে হবে, মুখে বলতে হবে।
জোয়ারে। এই রাস্তা মোটামুটি সোজা করতে গেলে অন্তত যখন ভাটিগানা হবে ততক্ষণে ভালোভাবে দেওয়া যাবে না।
জলটা যে আটকে দিয়েছি সেটা কই বলছো না?
সেটাই তো, ওইটাই তো দ্রুত আটকানোটাই তো মেন ব্যাপার।
ওই জল আটকে দিতে বলে
সকাল দিয়ে জান দিয়ে লাগিয়ে এই বাঁধটা করে দেওয়া হয়েছে,
এই বাঁশের পাইলিং দেওয়া আছে না?
হ্যাঁ,
হ্যাঁ, চার সাইডে পাইলিং দেওয়া।
পাইলিং না দিলে বাঁধ, এইটুকু বাঁধ রাখতে গেলে অনেক খাটনি।
বিভিন্ন জায়গায় মানুষ এসে জানে পরোয়া না করে লাগিয়ে মানে বাঁধটা করা হলো, বুঝলে?
হুম, সেটাই তো। এখন ওগুলো ইট ফেলা হচ্ছে, তাই তো?
হ্যাঁ, কেটে ফেলা হচ্ছে। হ্যাঁ, কি গো বোটটা আগে ওই বোটের কাছে ধরতে বলো, ক্যারেটটা আগে তুলে দেখো।
হুম, হ্যাঁ ঠিক, ক্যারেটটা আগে ওখানে দিয়ে দিই। এই এইদিকে এইদিকে করো, এখানে করো, এই তো বস্তা এখানে করো। আরে ক্যারেটটা আগে দিয়ে দাও।
ওই
নিয়ে এসছি, এই ডিঙি বোটে আছে, ক্যারেট দিচ্ছি।
বন্ধুরা, এখান থেকে রাস্তাটা নতুন রাস্তা, তারপরেও পুরোনো রাস্তাটাকে আর বাঁচানো হয়েছে। এই হচ্ছে নতুন রাস্তা দেওয়া। আর এই রাস্তাটায় না বাঁচালে পুরোনো রাস্তাটাই সবচেয়ে মজবুত নতুন রাস্তার চেয়ে। কিন্তু ওখানে নতুন রাস্তাটাই ভেঙেছে, পুরোনো রাস্তা কিছু রাখেনি। ওটা সবচেয়ে ভুল কাজ করেছে। দেখুন, পুরোনো রাস্তায় কাপড় দিয়ে দেওয়া, কাপড় দিয়েই জলটাকে আটকানো হচ্ছে। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে বর্ষার জল নয় কিন্তু, এটা হচ্ছে বন্যার জল। বাঁধ ভাঙা জল এসে পড়েছে এখানে।
রাস্তার কানায় কানায় জল হয়ে আছে। আর এখানে এই সাইডে দেখুন জল আসেনি, হালকা অল্প জল আছে। এটা হচ্ছে জমির যে জলটুকু ছিল সেই জলটুকু, কিন্তু এই সাইডের থেকে এই সাইডে এসেছে ভর্তি হয়ে।
তো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানে শেষ করতে হচ্ছে, কারণ ফোনের চার্জ কম ছিল, যার জন্য আর দুদিন কারেন্ট ছিল না বর্ষার কারণে, তো সেই জন্য ফোনের লো দিয়ে দিয়েছে কিছুক্ষণ।